নাজমুল ফোন কি হয়েছে? আমার টাকা কি হয়েছে? তুই যদি 20 লাখ টাকা খাইয়া সুখে থাকতে পারস, বিয়া করে বলে থাকতে পারস, 10টা বিয়া কর, আমার দুঃখ ছিল না। আমার দুঃখ একটা, যে পুরুষ আমার টাকা।
তুমি কি খুব ব্যস্ত? তোমার সাথে জরুরি কথা আছে।
অনেক ব্যস্ত আছি, তোমার পচা কথা শোনার সময় আমার নাই।
তাইলে শোনো, এবার গরমের ছুটিতে কোথায় যাবা কিছু সিদ্ধান্ত নিছো?
এখানে কোনো কষ্ট নাই, শুধু শান্তি আর শান্তি।
সেই আশায় ঘুম কামাই করো না, আমি তোমার সাথেই যাব।
সত্যিকারের সুখ কাকে বলে? আমি কি করে বলবো, আমি তো বিবাহিত। মেয়ে মানুষ অনেক সুইট হয়, কেঁদে দিবে কিন্তু নিজের ভুল স্বীকার করবে না।
এই সত্যি করে বলো, কালকে রাত্রে ওরকম ঘুমের ঘরে হাসতেছিলে কেন?
ঘুমের ঘরে মানুষ হাসে কখন? যখন ভালো স্বপ্ন দেখে তখন।
সেটাই তো জানতে চাচ্ছি, কি স্বপ্ন দেখে ওইরকম হাসতেছিলে?
কি জানি স্বপ্ন দেখছিলাম, মনে পড়ছে, তোমারে বাপের বাড়ি দিয়ে আসছি তখন।
কি হইছে, সকালবেলা ঘুম থেকে উঠে মন খারাপ করে বসে আছো?
ভোর রাতে স্বপ্নে দেখি আমি আবার বিয়ে করছি। আচ্ছা, ভোরের স্বপ্ন কি সত্যি হয়?
সত্যি হয় কিনা জানি না, তবে স্বপ্নেই বিয়ে করতে হবে, এর জন্য আবার মন খারাপের কি আছে?
মন খারাপ হবে না তো কি হবে, স্বপ্নে আবার তোমারই বিয়ে করছি। এই যে শুনছেন, আপনাকে না আমার অনেক ভাল লাগে।
আরে তাই নাকি? Thank you.
আমি আপনাকে বিয়ে করতে চাই, বলেন কার কাছ থেকে পারমিশন নিব?
আপনি এক কাজ করেন, থানা থেকে পারমিশন নিয়ে আসেন।
বিয়ে করতে থানার পারমিশন লাগে না তো?
পারমিশন লাগে, কারণ আমার হাজবেন্ড পুলিশে চাকরি করে।